বিকল্প বিকল্প কর্মসংস্থান নির্দিষ্ট কারখানা এই সমস্ত কাজ।
আমাদের নৌকায় পানি বেশি হয়ে গেছে, পানি সেচতে। মহিউদ্দিন ভাই চালাইতে থাকেন, আর একটু পরে ধরতেছি আমি আবার।
আচ্ছা ঠিক আছে।
শ্বাসমূলগুলো অনেক বড় বড় এখানকার, অনেক বড় বড় শ্বাসমূল।
গাছ ছোট হলে কি হবে, শ্বাসমূলগুলো অনেক বড়।
হ্যাঁ,
স্যার এখন ধরেন বনের ভিতর থেকে আমরা এই সাইজের নৌকা বাঁধছি, বাঘ এসে এখানে হ্যাঁ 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 করতেছে। এখন এই মুহূর্তটা আমরা কি করবো, কি করতে পারি স্যার?
এই মুহূর্তে সবার আগে যেটা করতে হবে, স্থির থাকতে হবে, চিল্লাপাল্লা করা যাবে না, স্থির থেকে প্ল্যান বের করতে হবে জিনিসটা।
জি স্যার।
কারণ লাফ দিলে সে আরও ডিস্ট্রাকশন হয়ে যাবে। এটা হচ্ছে আমার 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 মতামত আর কি জিনিসটা। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু দেখা যাচ্ছে যে এখানে যে সবচেয়ে বেশি অভিজ্ঞ বিষয়ে তার কলের জন্য ওয়েট করতে হবে, এটা হচ্ছে আমার মতামত আর কি জিনিসটা। কারণ এখানে আমরা যারা আছি ম্যাক্সিমামই আউট অফ সুন্দরবন। তো আপনারা যারা সুন্দরবনে আছেন, আমাদের কাজ হচ্ছে ধৈর্য ধরা, স্থির থাকা এবং আপনারা কি করতেছেন সেই কাজে সহযোগিতা করা। এটা হচ্ছে আমি বুঝি আর কি জিনিসটা।
জি স্যার। আসলে স্যার আমরা এমনভাবেই কাজ করি স্যার। তবে স্যার আমরা চোখ এধারে ওধারে করি না স্যার, মানে ওর চোখের দিকে চোখ রেখে ও যদি এরকম করে আমরাও এরকম করি, আমরা এর ভূমিকা নেই কিন্তু যাই না।
আমি বুঝছি আপনার ওই মেসেজটা কিন্তু আমি খুব ক্লিয়ারলি বুঝছি। কারণ একটা বিষয় কি, একটা মানুষকে কোনো বিষয়ে যখন অভ্যস্ত করে ফেলবেন না, তখন ওই বিষয়টা কিন্তু তার ভিতরে আবার ভীতির সঞ্চার করবে না, কিন্তু এটা কিন্তু তখন কিন্তু তাকে স্বাভাবিক মনে হবে।
জি স্যার।
স্যার আমাদের ছোটখাটো একটা সমস্যা হয়েছে।